বিষয়, মানে ইমানদারদের বিষয়, মুমিনদের বিষয়। والله محيط بالكافرين. يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير. অথবা তাদের উদাহরণ আসমান থেকে বৃষ্টি আসার মতো, যেদিন বৃষ্টি আসছে, فيه ظلمات, সেখানে ছিল অনেক অন্ধকার, সেখানে ছিল অন্ধকার। মক্কাতে যখন ইসলাম আসেনি তখন তারা অন্ধকারে ছিল। কাফেররা যখন ইসলাম গ্রহণ করেনি তারা তখন অন্ধকারে ছিল। মুনাফিকরা যখন আল্লাহর কোরআনের আয়াত, তারা হেদায়েতের বাণী গ্রহণ করেনি, তারা কি ছিল? অন্ধকারে ছিল। ورعد وبرق, বজ্রধ্বনি আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়, وبرق, বিদ্যুৎ চমকায়, يجعلون أصابعهم, বিদ্যুৎ চমকানোর সময়ে, يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت, মৃত্যুর ভয়ে বজ্রধ্বনি থেকে বাঁচার জন্য তারা কানের মধ্যে কি করে? আঙ্গুল দিয়ে রাখে, যাতে করে বজ্রধ্বনি কানে গিয়ে তারা মৃত্যুবরণ না করে। والله محيط بالكافرين। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কাফেরদেরকে পরিবেষ্টন করে রেখেছেন। তারা যতই কানের ভিতরে আঙ্গুল ঢুকাক, তারা তো আল্লাহর পরিবেষ্টনে আছে, আল্লাহ ইচ্ছা করলে তাদেরকে মৃত্যু দিতে পারে। কানের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া তারা বাঁচার কোনো পথ তারা পাবে না। يكاد البرق يخطف أبصارهم, তারা যেমন তাদের দৃষ্টিশক্তি উঠাই নিয়ে যাচ্ছে। كلما أضاء لهم مشوا فيه, যখন নাকি তাদের জন্য আলোকিত হয়, مشوا فيه, তারা জমিনের মধ্যে চলাফেরা করে। وإذا أظلم عليهم, যখন তাদের মাঝে অন্ধকার নেমে আসে, قاموا, তখন তারা থমকে দাঁড়ায়। অন্ধকার যখন হয় তখন তারা দাঁড়িয়ে থাকে, সামনে আর আলো না থাকার কারণে আর হাঁটতে পারে না। وإذا أظلم عليهم قاموا, যখন অন্ধকার তাদের কাছে নেমে আসে তারা দাঁড়িয়ে থাকে। ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন চান তাদের শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি উঠাই নিতে পারেন, তাদের শ্রবণ শক্তি এবং দৃষ্টিশক্তি উঠাই নিতে পারেন। إن الله على كل شيء قدير। আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছুর উপরেই ক্ষমতাবান। তাদের দৃষ্টিশক্তি নেওয়া, তাদের থেকে হেদায়েত নিয়ে যাওয়া, তাদেরকে হেদায়েত দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন কাদির, ক্ষমতাবান। তো আমরা আজকে এই 8 নম্বর আয়াত থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করলাম এবং তর্জমা করলাম, তাফসীর করলাম। এখানে মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে, মুনাফিকদের কিছু দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে। আমরা এই আলোচনা দ্বারা এটা সিদ্ধান্ত নিতে পারি, আমরা কখনো মুনাফিক হব না, আমরা দ্বিমুখী আচরণ করব না, আমরা দ্বিমুখী আচরণ করব না। وأخلصوا لله دينهم, আমরা দ্বীনকে ঐকান্তিকভাবে আল্লাহর জন্য আমরা কি করব? সিদ্ধান্ত নিব। আল্লাহর জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব, নেমে পড়ব, ঈমান আনব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খালেস মুমিন হওয়ার তৌফিক দান করুক। وما توفيقي إلا بالله। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা, পবিত্র কোরআনে কারীমকে সামনে নিয়ে আমরা বসেছি। আয় আল্লাহ, কোরআনের মাহফিলকে তুমি কবুল করে নাও।
আমিন।
কোরআনের উসিলায় তুমি আমাদেরকে কবুল করে নাও।
আমিন।
اللهم ارحمنا بالقرآن العظيم। পবিত্র কোরআনের উসিলায় তুমি আমাদেরকে রহম করো মাওলা।
আমিন।
আমাদের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করো মাওলা।
আমিন।
আমাদেরকে কোরআনের হেদায়েত আমাদের জন্য নসিব করো মাওলা।
আমিন।
খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করো মাওলা।
আমিন।
মুনাফিকদের চরিত্র আমাদের থেকে দূর করে নাও মাওলা।
আমিন।
আয় আল্লাহ, জীবনের সবটুকু সময় তোমার দ্বীনের জন্য, তোমার দ্বীনের খাদিম হিসাবে, ইসলামের খাদিম হিসাবে তুমি কবুল করো মাওলা।
আমিন।
রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বুল আলামিন, আমাদের মা বাপ যারা কবরবাসী হয়েছে তাদেরকে তুমি মাফ করে দাও। এই কোরআনের হাদিয়া, দরুদের হাদিয়া তাদের কবরে তুমি পৌঁছায় দাও। তাদের রব্বুল আলামিন, তাদের কবরটাকে জান্নাতের সাথে সম্পর্ক করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা বসছি আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে কবুল করে নাও। প্রত্যেকটি দ্বীনি মাহফিলে, কোরআনের মাহফিলে, তাফসীরের মাহফিলে, নামাজের মাহফিলে হাজির হওয়ার তৌফিক দান করো।
আমিন।
তোমার কাছে ভিক্ষা চাইতে মাওলা, আমরা যেন কোরআনের মাহফিলে বসতে পারি, কোরআনের হেদায়েত আমাদের আমল করতে পারি, কোরআনের হেদায়েত অনুযায়ী আমল করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো।
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين। আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.